শান্তিপুরে একটা ভাগ্নি ফোন করে বলছে, মামা আমার ছেলে তো একটা দুর্ঘটনা ঘটিয়েছে, এটার কি টোটকা আছে? আমি বলছি দেখুন, শান্ত ছেলে হওয়া অথবা পরিবারকে শান্ত রাখার জন্য টোটকা দিয়ে আছে, আপনি করুন। তা করে উনি উপকৃত হয়েছে। করে এক সপ্তাহের মধ্যে যদি এই গাছ লাগাতে পারেন তাহলে আপনাদের বাড়ির নেগেটিভ এনার্জি, ধার দেনা, ঝগড়া অশান্তি, সংসারের শান্তি, বিভিন্ন রকম সমস্যা থেকে বাঁচতে পারবেন। আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিশোর, অনির্বাণ, আকাশ এরা সব বলেছে যে মামা সকলের কিছু পাওয়ার জন্যে একটা ভিডিও বানিও। এই সকলে পাওয়ার জন্যে যে ভিডিওটা আজকে আমি আপনাদের কাছে তুলে ধরছি, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে আপনারা কিছু পান। সেটা কিভাবে পাবেন? আগামী কালী পূজা, দীপান্বিতা অমাবস্যা, এই অমাবস্যাতে যে কোনো একটি ছোট চারা গাছ লাগান। সেটা কপি গাছ হতে পারে, লঙ্কা গাছ হতে পারে, তুলসী গাছ হতে পারে, কোনো ফুল গাছ হতে পারে। একটি টবের মধ্যে এই চারা গাছটি লাগান। এই গাছ লাগালে এতে সফলতা লাভ কি হবে সেটা এই দীপান্বিতা অমাবস্যা থেকে আরম্ভ করে এক সপ্তাহের মধ্যে যদি এই গাছ লাগাতে পারেন তাহলে আপনাদের বাড়ির নেগেটিভ এনার্জি, ধার দেনা, ঝগড়া অশান্তি, সংসারের শান্তি, বিভিন্ন রকম সমস্যা থেকে বাঁচতে পারবেন। এই টোটকাগুলো এর আগেও আমি হয়তো এক বছর আগে দিয়েছি, আপনারা করেছেন কি করেননি আমি জানা নেই। তা আমার মনে হয় যে এই টোটকাগুলো কিন্তু আপনারা করুন, দারুণ কাজ, দারুণ কাজ। সেটা কিভাবে লাগাবেন, কোন টাইমে লাগাবেন বা কোন টাইমে নিয়ে আসবেন, নিয়ে আসার কোনো টাইম টেবিল নেই। প্রত্যেক দিন মানে দীপান্বিতা অমাবস্যার দিন থেকে আরম্ভ করে আরো 7 দিন টাইম থাকবে। 7 দিন সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে ওই টবটা ঈশান কোণের দিকে আপনি রেখে দিন। যদি কোনো কোনো ব্যক্তি আছে বলেন ঈশান কোণের দিকে আমাদের পায়খানা বাথরুম আছে, তাহলে ছাদের উপর রাখুন, কিন্তু ঈশান কোণে রাখতে হবে। দেখুন এই টবটা অথবা সবুজ জাতীয় গাছ রেখে আপনাদের জীবনে কি সফলতা ফিরে আসে, দারুণ দারুণ ভাবে কাজ হবে। এই ক্রিয়াটা আপনারা করুন। কিশোর, আকাশ, অনির্বাণ, মানিক এরা বলেছে মামা আপনি শর্ট ভিডিওর মধ্যে সমাজের বুকে একটা ছোট্ট জিনিস তুলে দিন। তো এটা খুব শর্ট ভিডিও, আপনারা টোটালটা দেখবেন ভিডিওটা, পরে কিন্তু ফোনে বলবেন না কোন কোণে রাখবো, কিভাবে রাখবো। আর এই শব্দটা শুনলে যারা ফোনটা ধরবে, এটা আমি বলে দেবো, ফোনটা কেটে দিন, কারণ ভিডিও দেখে আপনারা জেনে নেবেন। অনেক মামিরা এসে জিজ্ঞাসা করে, মামা আমি কোন টোটকা করব। আমি বলি ওই বাঁশ গাছের তলা থেকে একটা বাঁশ পাতা নিয়ে গিয়ে আপনি টিকিট কাটুন, হবে।
যদিও আমি ইয়ার্কি মেরে বলি, আমি তো ভিডিওতে বলে দিচ্ছি, বারবার করে বলি, একটা ভিডিও বুঝতে পারছেন না আর একটা করুন, আর একটা ভিডিও বুঝতে পারছেন না আর একটা করুন। কেন আপনারা করছেন না? প্রত্যেকটা ব্যক্তি তো সফলতা লাভ পাচ্ছে, সফলতা লাভ পাচ্ছে বলেই তো আমাকে কিছু দিচ্ছে। আপনারাই তো আমার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, আপনারা কেন বুঝছেন না? আপনাদের সাহায্যে আমি একটা জায়গায় যাচ্ছি, তাহলে আমার কিছু বক্তব্য শুনে আপনারা একটা জায়গায় যান না, কেন করছেন না? শান্তিপুরের একটা ভাগ্নি ফোন করে বলছে, মামা আমার ছেলে তো একটা দুর্ঘটনা ঘটিয়েছে, এটার কি টোটকা আছে? আমি বলছি দেখুন, শান্ত ছেলে হওয়া অথবা পরিবারকে শান্ত রাখার জন্য টোটকা দিয়ে আছে, আপনি করুন। তা করে উনি উপকৃত হয়েছে। যদিও কালী পুজোর পরে 2 দিন পরেই আসবে, অথবা ভাইফোঁটার পরে আসতে পারে। বলে মামা আপনার জন্য পাঞ্জাবি কিনেছি, আমি নিয়ে যাবো, আপনি গ্রহণ করবেন তো? এই যে জামাটা একটা ব্যক্তি দিয়েছে, তো আমি জামা পরিনি। এই জামা পরার ভিডিওর উদ্দেশ্য কেন? যারা জামা দেয় তারা বলে চুঁচুড়া একটা ভদ্র মহিলা এবং ভদ্রলোক দিয়েছে, চুচুড়াতে বাড়ি। এই জামাটা পরে ওই দিদি দাদা বলি বা আমাকে দাদা বলে, আমি জামাটা পরে উদ্দেশ্য করে বলছি, চুঁচুড়ার ওই দিদি দাদা অবশ্যই দেখবেন, নাম বলতে নিষিদ্ধ, নাম বলতে পারছি না। যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে যায়। কালকেও কিশোর আমাকে বলছে যে টাকা পাঠিয়েছে, নামগোত্র দেয়নি। কোনো ব্যক্তি 21 টাকা পাঠিয়েছে, নামগোত্র দেননি। 7003433695, এই যে নাম্বারে টাকাটা পাঠাচ্ছেন, কিন্তু নামগোত্র কেন দিচ্ছেন না? নামগোত্রটা অবশ্যই দেবেন, নামগোত্র প্রয়োজন আছে, দেবেন, কারণ আপনার নামে সংকল্প হয়, পুজো দেওয়া হয়। পুজোটা কিছু না, যদিও মনের একটা রেমেডি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, আপনারা প্রত্যেকটা ব্যক্তি সুস্থ থাকুন, ভালো থাকুন। পাশাপাশি আর একটা কথা আপনাদেরকে বলবো, সেটা কি, অনেক ব্যক্তি আমাকে প্রশ্ন করেছেন আপনি কি রামকৃষ্ণ? যদিও রামকৃষ্ণ নয়, কিন্তু রামকৃষ্ণ তত্ত্বাবধানে কিছু কিছু কথা আমি রামকৃষ্ণর মতো বলি, কারণ উনি জগতের শ্রেষ্ঠ একটি ব্যক্তি। সেই শ্রেষ্ঠ ব্যক্তির কথা শুনে চেষ্টা করি যে প্রতারণার জায়গা থেকে সরে কিছু কথা বলি। আমাকে একটা ব্যক্তি বলেছে, মায়ের কাছে যে পয়সাগুলো দেওয়া হয়েছে এগুলো কি আপনি খান? অবশ্যই, বাস্তব কথা বলেছে, হাসছে যদিও কথাটা বলে, টাকা খায় না, ওই টাকাটা কিন্তু বাস্তবে বলেছে আমি খাই। বলছে আপনার তো পুজোয় কিছু খরচা হয়, পুজোর যা খরচা হয় মানুষে দিয়ে যায় অথবা ভক্তরা দিয়ে যায়, তাতে কোনো অসুবিধা হয় না, ওই টাকাটা টোটালটাই আমি খাই। এতে কোনো ব্যক্তি যদি মনে করে যে মামা বাস্তবটা বলছে না, বাস্তবটাই আমি বলছি। আবার বারবার করে বলি আপনাদের, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মামাকেও আশীর্বাদ করুন। আগামী দীপান্বিতা অমাবস্যাতে আমাদের 100 কতজনের তাবিজের অর্ডার আমি বরিশাল নিতে, সেটা পূর্ণ হয়ে গেছে, 8-10টা আর বাকি আছে, এর বেশি আর নিতে পারবো না, কারণ ব্রাহ্মণের সমস্যা আছে। আপনারা আসবেন অবশ্যই রানীমায়ের কাছে, দেখবেন naihati নেত্রালোক চোখের হসপিটাল, উত্তর 24 পরগনা। naihati নেত্রালোক চোখের হসপিটাল, উত্তর 24 পরগনা। অনলাইনে অর্ডার দিতে পারেন। আর একটা কথা বারবার করে আমি প্রত্যেকটি ভিডিওতে বলেছি, তাবিজ দেবেন কাজ কিন্তু হয় না।
হয় না ভেবে যারা মনে করবেন নেবেন, না হলে কিন্তু নেবেন না। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের কালী পুজো অথবা দীপান্বিতা অমাবস্যা হ্যাপি হ্যাপি ভাবে যেন সবার শুভ হয়, এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি বা আমার ভিডিও শেষ করছি। নমস্কার। আপনারা কিন্তু রানীমাকে দেখতে আসবেন।